স্বাগত। আজকে চব্বিশে জুলাই বুধবার দিন আমরা দুজনে বেরিয়েছি। প্রত্যেকবার আমাকে একাই দেখেছেন, আজকে আমার সঙ্গে আমার বন্ধু প্লাস রিলেটিভ রয়েছে। ওর নাম হচ্ছে, বলো তোমার নাম?
সুরজিৎ মালাকার।
সুরজিৎ মালাকার। ও আমার বোনের বর। হ্যাঁ, তো যাই হোক, এবারে আমার সঙ্গে যাচ্ছে, পুরো ব্লগেও থাকবে, আপনারা দেখতে থাকুন, ভালো ভালো ব্লগ আসবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পাঁচটা দশ বাস পেয়ে গেছি, দেখা যাক কতক্ষণে যাই। বাজে পাঁচটা তেতাল্লিশ, পাঁচটা পঁয়তাল্লিশ এসে গেছি দৌড়াতে দৌড়াতে, আশা করছি ট্রেনটা পেয়ে যাবো। ট্রেন ছাড়ার কথা, দৌড়াতে এলাম, এখন পাঁচটা আটচল্লিশ, দেখা যাক কখন ছাড়ে। হাওড়া হলদিয়া এক্সপ্রেস পাঁচটা পঁয়তাল্লিশে ছাড়ে, আমাদের ট্রেন ছাড়লো পাঁচটা পঞ্চাশ। হাওড়া থেকে মেচেদা অব্দি যেতে হবে টোটাল ফিফটি এইট কিলোমিটার। মেচেদায় পৌঁছানোর সময় সাতটা চোদ্দো, টোটাল মাঝখানে স্টেশন কুড়িখানা। প্রথমে পড়বে টিকিয়াপাড়া, দু নম্বর দাসনগর, তিন নম্বরে রামরাজাতলা, চার নম্বর সাঁতরাগাছি জাংশন, পাঁচ নম্বর মৌরিগ্রাম, ছ নম্বর আন্দুল, সাত নম্বর সাঁকরাইল, আট নম্বর আবাদা, ন নম্বর নলপুর, দশ নম্বর বাউর বাউরিয়া, এগারো নম্বর চেং চেঙ্গেল, বারো নম্বর ফুলেশ্বর, তেরো নম্বর উলুবেড়িয়া, চোদ্দ নম্বর বীর শিবপুর, পনেরো নম্বর কুলগাছিয়া, ষোলো নম্বর বাগনান, সতেরো নম্বর ঘোড়াঘাটা, আঠেরো নম্বর দেউলটি, উনিশ নম্বর কোলাঘাট, কুড়ি নম্বর মেচেদা। মেচেদা থেকে দীঘার দূরত্ব একশো তিরিশ কিলোমিটার, সময় লাগে তিন ঘন্টা তিন মিনিট। মাঝে পড়বে একুশটি স্টেশন। মেচেদা থেকে আটটা দুয়ে ট্রেন ছাড়ে, যেটা দীঘা পৌঁছায় এগারোটা পাঁচ। এই ট্রেনটি Mecheda to Digha E M U passenger special, এটা প্রত্যেক দিন আপনারা পাবেন, এটা ডেইলি রান করে। আসুন এবারে জেনে নিই মেচেদা থেকে দীঘার মাঝখানে কি কি স্টেশন রয়েছে। প্রথমেই পাবেন আপনারা নন্দাই গাজন, তারপর পাবেন ভোগপুর, তারপর পাবেন নারায়ণ পাকুড়িয়া মুরালি, তারপরে পাঁশকুড়া জাংশন, তারপর রঘুনাথ বাড়ি, তারপর রাজগোড়া, তারপর শহীদ মাতঙ্গিনী, তারপরে আট নম্বর তমলুক, ন নম্বর নন্দকুমার, দশ নম্বর লবণ সত্যাগ্রহ, এগারো নম্বর দেশপ্রাণ, বারো নম্বর হেরিয়া, তেরো নম্বর নাচিন্দা, চোদ্দ নম্বর কাঁথি, পনেরো নম্বর শীতলপুর বেঙ্গল, ষোলো নম্বর সুজলপুর, সতেরো নম্বর আশাপূর্ণা দেবী, আঠেরো নম্বর বাদলপুর, উনিশ নম্বর রামনগর বেঙ্গল, কুড়ি নম্বর টিকরা, একুশ নম্বর দীঘা।
এদিকে হচ্ছে দীঘা স্টেশন। আমরা এসেছি লাহিড়ী গেস্ট হাউসে, এখানেই আমরা থাকবো। দোকান, এখানে বসার জায়গা রয়েছে, এখানে সিসিটিভি লাগানো রয়েছে। এটা রুম হচ্ছে একশো চার নম্বর, একশো চার নম্বর রুমে রয়েছি আমরা। দেখুন একটা সুন্দর মিরর রয়েছে, ড্রয়ার রয়েছে, টিভিটা টিভিটা চালিয়ে দাও। এখানে সুন্দর ব্যালকনি রয়েছে, জামা কাপড় শুকিয়ে দেওয়ার মতো জায়গা। আর এই হচ্ছে বেড, এই হচ্ছে জানলা, জানলা। এখানে দুটো চেয়ার রয়েছে, এখানে সোফা রয়েছে। এই যে লালটা চালু হলো, আরেকবার টিপলে লালটা বন্ধ হবে। তুলে ওখান থেকে তুলে এখান থেকে তুলে আমি বসছি ওখানে। আমাদের আলু ভাজাও দেওয়ার কথা ছিল, কিন্তু আলু ভাজা নেই, রুটি হচ্ছে। যাই হোক, আমরা খেতে খেয়ে দিচ্ছি রুটি কেমন হচ্ছে। দীঘার ব্লক এখন বাজে এগারোটা বাইশ, বারোটায় ট্রেন, লোকাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই পাশে পেছনে রয়েছে দীঘা মন্দির, তৈরি হচ্ছে জগন্নাথের মন্দির।